হরিলীলামৃতটা সম্পূর্ণ নিগম তত্ত্ব, মুক্তির পন্থা, মুক্তির বাণী। যদি শব্দের আবিধানিক অর্থ যদি না বোঝেন, সমস্যাটা সেইখানে, সমস্যাটা সেইখানে। বলেছে, এক বক্তা বলেছে, আমি একটা ওয়ার্ড বলবো, জীবে দয়ার নামে রুচি, মানুষের নিষ্ঠা, ইয়া ছাড়া যত ক্রিয়া সব ক্রিয়া ভুষ্টা। জীবে দয়াটা কি? কি বস্তু, কোন সত্তা? জীব বলতে কি এই যে প্রাকৃতিক যে গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি ইত্যাদি, এই জীবের কথা বলা হয়েছে না। আমার আপনার হৃদয়ে মাঝে দুটো সত্তা আছে, একটা জীব, অপরটি পরম। একই ঘরে বসত করে, একই জায়গায়, একই পাড়া প্রতিবেশী। এই জীবকে যদি আপনি দয়া করতে পারেন তাহলে জীবে দয়া হয়। এই জীবকে যদি আপনি দয়া করতে জানেন তাহলে জীবে দয়া হয়। এখানে নীলামৃতি স্পষ্ট বলেছে, তারও বলেছে, যাহা দেখুনু তাহা লিখুনু গ্রন্থের যে ভাব, তবে তো প্রভুর মনে কামনা রহিল, অকামনা প্রেম ভক্তি কই পাওয়া গেল। জীবে দয়া কি? কিভাবে জীবে দয়াটা কিভাবে লেখে নাই তারক গোসাই? হরিনীলামৃতের মধ্যে লেখছে, এক হরি নাম মধ্য গুণ দিয়ে সব নিচু জনে করাবো পরম বৈষ্ণব। সমস্ত গুণ, সমস্ত এনার্জি, গুণগুলো কি এটা ব্যাখ্যা করতে গেলে সময় লেগে যায়। ওই যে বুদ্ধদেবের কথা বলেছে, সেই গুণটা কি? যদি এক হরিনাম মধ্য গুণ দিয়ে সব নিচু জনকে করাবে পরম বৈষ্ণব। কাকে? আমার এই হরিনাম করলে এই নামের যে শক্তি বা এনার্জি বা গুণ আছে, এই গুণের মাধ্যমে আমার জীবাত্মাটা, হীনাত্মাটা উঁচু আত্মা হবে, পরম সাথে মিশতে পারবে। আমার যে হীন সত্তাটা জাগৃত হয়ে সে বীরত্তর হবে, বড় হবে। একে বলে জীবে দয়া। এই নাম যদি কেউ করে, এক হরিনাম মধ্য গুণ দিয়ে সব নিচু জনে করাবো পরম বৈষ্ণব। যদি এই নামটাই যদি কেউ তার ঐক্য করে ধরে, যেই নাম সেই হরি শ্রীমুখের বাক্য জীবে কেনে মনে প্রাণে নাহি করে ঐক্য, এক করো। যদি এই নাম এক করে নামের মধ্যেই সেই স্বয়ং শ্রীহরি, যেই নাম সেই হরি, তাহলে আমার কি হবে? এই নামটা করলে আমার ভিতর যে জীব সত্তা আছে সেই জীব সত্তা বড় হবে। যখন বড় হবে, সমানে সমানে নালে কি মিলন হয়? কখনোই সম্ভব না। এর একটা নিদর্শন নিদর্শন আছে গীতাঞ্জলিতে, আমি বহু বাসনায় প্রাণপণে চাই চিরবঞ্চিত করে বাঁচালে, এ যে তব কৃপা জানি কৃপা জানি হয়, নিতে যাও বলে ফেরাও সেই মিলনের যোগ্য করে। যতদিন জীব মিলনের যোগ্য না হবে ততদিন সে মিশতে পারবে না। আপনি যদি বলেন হরিলীলামৃত মিশ্রিত, তাহলে হরিলীলামৃত হচ্ছে বেদ, আর দুটো উপনিষদ আছে মতুয়াকে। সেই উপনিষদটা কি? একটা শ্রী শ্রী হরি সংকীর্তন, অপরটি মহাসংকীর্তন। তাহলে ওটাও ভেজাল করতে হবে। অশ্বিনী গোসাই লীলামৃতের বাইরে একটি শব্দ উচ্চারণ করেনি, একটি শব্দ উচ্চারিত করেনি, কোথাও দেখাতে পারবেন না, একটি শব্দ উচ্চারিত করেনি। অশ্বিনী গোসাইয়ের একটা গানের একটা পদ বলি, আমি গুরুচাঁদের চরণ ধরে থাকবো পড়ে, তাইতে যা করে প্রাণনাথ যশমন্তের নন্দন। এখন পদ বলতে কি বোঝায়? গুরুচাঁদের চরণ বলতে কি বোঝে? আমার নাইনটি নাইন পার্সেন্ট মতো এর বোঝে না। চরণ মানে কি গুরুচাঁদের পাও? না, এই চরণ ওই চরণ না। গুরুচাঁদের বাক্য ধরে থাকবো পড়ে, তাইতে যা করে প্রাণনাথ যশমন্তের নন্দন। প্রাণনাথকে আমার এই পরমাত্মাই আমার পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ, আমার ভিতরে সেই, আমার ভিতরে তার প্রকাশ, তাই এত মধুর, আমি সে আছে, আমি তাই আছি, এত সুন্দর। এ জায়গায় ভেজালে মিশাবেন কিভাবে বল? এখানে মিশপার দেবেন কিভাবে? এলো জীব তরাতে, এলো জীব তরাতে আমার প্রাণগোলকের ধন। প্রাণ, প্রাণ কি? আমার পরমাত্মা। আবার একটা গান আছে না, তুমি বায়ুরূপে জীবের জীবন রক্ষা করো দিন দয়াময়। হ্যাঁ, মামার বেদনা ঠিক আছে। আজ আমরা এত লাফালাফি, এত সম্মিলন, এত পূজা অর্চনা বা মতুয়ার প্রোগ্রাম একটা পর একটা, আমাদের কিন্তু কম না। তথাপি ওখানে আমরা মূল সত্য পাচ্ছি না। কারণ কি জানেন? এর সর্বকিছুর মূলে হচ্ছে ওই ঠাকুর বেড়েরা।
সর্বকিছুর মূলে ওই ঠাকুররা, তারা কখনোই হরিলীলামৃত মানে না। তারাই যদি আমার পূর্ণ ব্রহ্ম হরিচাঁদের হরিলীলামৃত মানত, তাহলে তারা আজ শ্রীধাম ওড়াকান্দিতে মহাভারত পাঠ হয়, গীতা পাঠ হয়, সেখানে তারা তো হরিলীলামৃত মানে না। তারা কি হরিলীলামৃত মানে? যতবার অবতার এসে ধরা পড়ে একমাত্র নিগম তত্ত্বটি হলো হরিলীলামৃত। আপনি শব্দের অর্থ বোঝেন? ধর্মকে এইগুলো লৌকিকতা নিয়ে ধর্ম কয়? ত্রিধাতু মন প্রত্যয় যোগে ধর্ম শব্দের উৎপত্তি। যাকে ধরে জীব বাঁচা বেড়ার মর্ম পায় তাহাকেই ধর্ম কয়। ধৃ মানে ধারণ করা। কাকে ধারণ করবেন? আপনার ভিতর সেই মূল সত্তা আছে, সেই মূল সত্তাকে যতদিন আপনি ধারণ না করতে পারবেন ততদিন মতুয়ার মাও বুঝতে পারবেন না। লীলামৃত এত সহজ গ্রন্থ না। আপনারা যারা হালকা করে ব্যাখ্যা করেন, আমি ওইভাবে বুঝি না, আমি ওইভাবে বুঝতে পারিনি। সমস্ত গ্রন্থের যে নির্যাস, রসময়ী রসতত্ত্বটাই হচ্ছে হরিলীলামৃত। পৃথিবীর সমস্ত গ্রন্থের যে নির্যাস, যে সারটুক, যে এনার্জিটুক, যেটুক সত্য, সেটুকুই হরিলীলামৃত। বাদ বাকিগুলো ছেটে ফেলেছে। লীলামৃত দেখবেন লেখা, রাম যখন অবতীর্ণ হয়েছিল তৎসময়ে কিন্তু এই সভ্যতা আসেনি, এই পোশাক আসেনি। ওখানে লাগছে শিরে জটা বাকল আটা। তৎসময় যে পোশাক ছিল না, রামের পোশাক যে গাছের ছাল, এটা দেখা যায়। তৎসময়ে যে শতাব্দীতে ঠাকুর এসেছিল, আমার ঠাকুর এসেছে ঊনবিংশ শতাব্দীতে, ঊনবিংশ শতাব্দীতেও এই সভ্যতা ছিল না। তখন এক বস্ত্র এক নারী যেমন দিনহীন কাঙালের মতো গলায় গাঁথা। যাহা সত্য সেটাই হরিলীলামৃত, যেটা সূক্ষ্ম সেটাই হরিলীলামৃত। যত সব আবা যাবা কুসংস্কার আবে যাবে কেটে ছিটে যতটুকু রাখা যায় সেটুকুই হরিলীলামৃত। অপরাধ নেবেন না। জয় হরিবল। আমি সারা বিশ্বের সমস্ত মানুষের কল্যাণ কামনার্থে আমার এই বেদনাটুকু আমি ব্যক্ত করলাম। জয় হরিবল।